আপন ভাই এটা কি কাঠের?
এটা একটা শুনি ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই মাত্র পনেরো হাজার।
আকাশমণি কাঠের। এটা রেট কিরকম পড়বে আপন ভাই? পনেরো হাজার টাকা। দুই পাশে দুইটা গ্লাস আছে নাকি?
তারপর এটা জি ভাই, এই গ্লাস লাগাই দেবো ফ্রি।
দুই পাশে দুইটা গ্লাস লাগায় তারপর ডেলিভারি দিবেন আপনার।
আজকে হলো ধামাকা অফার, পনেরো হাজার টাকা ডাইনিং টেবিল।
পনেরো হাজার টাকা ডাইনিং টেবিল।
হ্যাঁ ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং এই যে স্ট্যান্ড ফ্যান ফ্রি।
আচ্ছা, আপনি ফ্রি। জি জি জি, এবং এই ফ্যানও ফ্রি, মানে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং স্ট্যান্ড ফ্যানও ফ্রি।
হ্যাঁ ভাই,
মানে
মানে দুই সাইডে বালিন্দা আছে, এই সাইডে টপ, মানে ফুল মূল সাজাতে পারবে।
জি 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 জি, মানে এটার নাম হচ্ছে ডবল রাউন্ড ড্রেসিং টেবিল নাকি?
আর হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ডবল রাউন্ড খুব লাক্সারি মডেলের দুইটা খাট দেখতেছি ভাই।
এটা স্টার খাট, স্টার খাট ভাই।
এটা কি খাট? স্টার খাট।
হ্যাঁ ভাই, আজকে এটা দিতেছি ধামাকা অফারে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
কত টাকা? বারো হাজার টাকা। যে প্রোডাক্ট গুলো যা দেখলাম এখানে যা আছে সবগুলাই কি বিশ বছরের গ্যারান্টি?
জি ভাই, সম্পূর্ণ বিশ বছরের গ্যারান্টি, যদি স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে দেব।
আচ্ছা, ইস্টাম গ্যারান্টি মানে রিসিপ্টে তো লিখে দিবেন নাকি?
হ্যাঁ ভাই, এটা এটা কত রকম জানেন?
জাস্ট মানে রিসিপ্ট। আপন ভাই এটা কি কাঠের? এটা কি কাঠের?
এটা আকাশমণি,
আকাশমণি কাঠের। এটা কত রাখবেন?
এটা জানেন বারো হাজার টাকা। এটাও বারো, হয় এটা বারো হাজার।
এটা বারো হাজার টাকায়। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, বারো হাজার টাকায় এই ড্রেসিং টেবিল দিতেছে আপন ভাই। জাস্ট পুরো গাছ লাগায় রাখছেন ভাই এখানে একটা সম্পূর্ণ একটা আকাশমণির গাছ লাগায় রাখছেন।
পুরা গাছ আকাশমণি দেখেন সবই।
এটা তো আকাশমণি কাঠের নাকি?
জি ভাই, জি, মাত্র পনেরো হাজার।
এটা রেট কিরকম পড়বে ভাই? মাত্র পনেরো হাজার।
হ্যাঁ ভাই,
আরে বাবা। সালাম আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এম এস সেভেন স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসছি বুড়িগঙ্গা ফার্নিচারে। তো আজকে বুড়িগঙ্গা ফার্নিচার থেকে সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের আপন ভাই। আপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
তো ভাই আজকে প্রথমেই শুরু করি, আগে আপনি একটু বলে দেন এখানে আসার জন্য লোকেশনটা কি?
মোহাম্মদপুরতে দশ টাকা গাড়ি ভাড়া লাগবে, লাবণী বললেই নামায় দিবে।
জি
আর যে কোনো মানুষকে জিগাইলে হবে বুড়িগঙ্গা ফার্নিচারকে।
জি জি, জিজ্ঞেস করলে হবে বুড়িগঙ্গা ফার্নিচারটা কোথায়।
হ্যাঁ, লাবণী পয়েন্ট,
এটা হচ্ছে লাবণী পয়েন্ট আপনাদের। আচ্ছা আপন ভাই আরেকটা কথা হচ্ছে, আপনারা নাকি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন?
home delivery free. আজকে হলো ধামাকা অফার, পনেরো হাজার টাকা ডাইনিং টেবিল।
পনেরো হাজার টাকা ডাইনিং টেবিল।
হ্যাঁ ভাই,
আচ্ছা আপন ভাই আরেকটা কথা হচ্ছে, আপনারা শুনলাম নাকি হোম ডেলিভারির সাথে জাস্ট বুকিং এর জন্য কত টাকা রাখছেন?
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা যান, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকা বুকিং এ যা দেখতেছি এগুলো সব চলে যাবে ভাই।
হ্যাঁ ভাই, দশটা মারলন, একশোটা মারলন, মাত্র পাঁচশো টাকা আমি।
যদি দশটা মাল নেয় পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, এই পাঁচশো টাকার ভিতরে চলে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো ভাই আজকে কোথা থেকে শুরু করবেন?
আজকে এই ডাইনিং টেবিল দেয়।
ডাইনিং টেবিল দিয়ে। ভাই এটা ডাইনিং টেবিল কয় সিটের ভাই?
হ্যাঁ ভাই, ভাই ছয় চেয়ারের,
ছয় চেয়ারের। ভাই এটা এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি সম্পূর্ণ,
আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কমপ্লিট করানো আছে একদম। আপন ভাইরা কিন্তু এটা দিচ্ছে একদম সুলভ মূল্যে। আপন ভাই এটা রেট কত পড়তেছে? এটা এটা কিন্তু এইটাই লাস্ট প্রাইস।
পনেরো হাজার টাকা, এটাই লেস প্রাইস।
আচ্ছা, এটা তো এর আগেও আপনারা ভিডিওতে দিয়েছেন প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, আজকে হইলো ভাই ধামাকা অফার, শীতের উপলক্ষে এটা অফার।
আজকে পনেরো হাজার টাকা দেওয়ার কারণটা সেই কারণে, আর সামনে শীত আসতেছে সেই কারণে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে আপন ভাই, তাহলে ডাইনিং টেবিলের পরে কি দেখাবেন?
ডাইনিং টেবিলের পর খাট আছে, ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা ড্রেসিং টেবিল থেকে শুরু করি। আপন ভাই এটা এটা কি কি ড্রেসিং টেবিল?
আচ্ছা দেখেন ভাই, এটা হইলো দুই মানে দুই সাইডে বালিন্দা আছে, এই সাইডে টপ মানে ফুল মূল সাজাতে পারবে।
জি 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 মানে এটার নাম হচ্ছে ডবল রাউন্ড ড্রেসিং টেবিল নাকি?
আর হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ডবল রাউন্ড ড্রেসিং টেবিল, দুই পাশে দুইটা ক্যাবিনেট থাকবে, দুইটা ড্রয়ার থাকবে। আপন ভাই এটার রেট কিরকম পড়বে?
এটা ভাই বিশ হাজার টাকা একবারে।
বিশ হাজার টাকা। কিছু কম করানো যায় না ভাই?
না ভাই, একবার রেট কইরা কইরা দিতাছি, সব মাল আমি রেট করে।
আচ্ছা, ফুল বডি দেখা যাবে, ভিতরে একটা আলমারি সিস্টেম আছে। এই ডবল রাউন্ড ড্রেসিং দেখতেছেন।
আর দেখেন একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই যে এটা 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 ময়ূর ডিজাইনের,
জি আচ্ছা ঠিক আছে। আপন ভাই এইখানে যেটা দেখতেছি এটা কি কাঠের?
এটা আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
আকাশমণি কাঠ, সম্পূর্ণ সম্পূর্ণ আকাশমণি। এখানে একটা দেখতেছি আপন ভাই, এটা খুব ছোট মডেলের ভিতরে, ফুল ফুল বডি দেখা যাবে, গ্লাসের ভিতরে কারুকার্য করা।
হ্যাঁ ভাই, এই যে ফুল বডি দেখা যায়।
আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
আজকে এটা দিতাছি ধামাকা অফারে বারো হাজার টাকা, বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
কত টাকা? বারো হাজার টাকায়। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি সিঙ্গেল রাউন্ডের ভিতরে, এটা কিরকম রেট পড়বে আপন ভাই?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কি কাঠ, কি কাঠের ভাই?
এটা আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি। ভাই এখানে যদি কোনো কেউ মিস্ত্রি আনতে চায় আকাশমণি কাঠ দিচ্ছেন কিনা?
চার কোনায় যায় মিস্ত্রি আয়া চেক করবো, যদি কোনো আকাশমণি ছাড়া বাইর হয় এই মাল ওই মিস্ত্রিরে সব দিয়া দিব।
জি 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা আপনারা কিন্তু আশ্বস্ত করতেছে, এটা অবশ্যই আকাশমণি কাঠের। এটা তিন চালা একটা ড্রেসিং দেখতেছি ভাই, এটা রেট কিরকম পড়বে?
আরে দেখেন তিন চারা ড্রেসিং, দুইটা ড্রয়ার হবে, দুইটা পাল্লা হবে, আবার নিচে একটা সুকেস হবে।
জি এটা রেট কিরকম পড়বে?
এরা দিমু কত জানেন?
কত?
মাত্র আঠারো হাজার টাকা, একবারে ধামাকা অফার।
আঠারো হাজারে। ভাই সুলভ মূল্যে, একদম সুলভ মূল্যে দিতেছে। এখানে একটা চাল মডেলের ভিতরে একটা ড্রেসিং টেবিল আছে, যাদেরটা চালের ভিতরে পছন্দ, এটা তিন চাল, এটা হচ্ছে এক চাল। আপন ভাই এটা তো আকাশমণি কাঠের নাকি?
ওই দেখছেন একটা সুকেস, ওই সুকেসের লগে কিন্তু এই যে এই ড্রেসিং, এরা এরা কত রাউন্ড জানেন?
জি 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 ওইখানে একটা শোকেস দেখতেছি, এখানে ওই শোকেসের সাথে এই ড্রেসিং টেবিলটা। আচ্ছা আপন ভাই এটা কি কাঠের? এটা কি কাঠের?
এটা আকাশমণি।
আকাশমণি কাঠের। এটা কত রাখবেন?
এরা জানেন বারো হাজার টাকা, এটাও বারো, হয় এটা বারো হাজার,
এটা বারো হাজার টাকায়। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, বারো হাজার টাকায় এই ড্রেসিং টেবিল দিতেছে আপন ভাই জাস্ট বুড়িগঙ্গা ফার্নিচার থেকে। আপন ভাই এখানে একটা তিন চালা দেখতেছি, ওইটার রেট আর এটা রেট কি সেম?
এটাও আঠারো হাজার টাকা।
এটাও আঠারো হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এই আপন ভাই এখানে একটা দেখতেছি, এটা বারো হাজার।
এটাও বারো হাজার। আর এখানে আর এখানে একটি লাইট হবে।
ও রে বাবা রে বাবা, এইখানে তো ভাই লাইটের সিস্টেম আছে, লাইটও কি আপনারা ফিটিং করে দিবেন?
জি ভাই, পুরো পুরা গাছ আকাশমণি দেখেন সবই।
আপনারা সম্পূর্ণ গাছ লাগায় রাখছেন ভাই, এখানে একটা সম্পূর্ণ একটা আকাশমণির গাছ লাগায় রাখছেন, এটা তো আকাশমণি কাঠের নাকি?
জি ভাই জি, মাত্র পনেরো হাজার।
এটা রেট কিরকম পড়বে ভাই? মাত্র পনেরো হাজার।
হ্যাঁ ভাই,
আরে বাবা রে বাবা, ফুল বডি দেখা যাবে, ভালো ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা রেট কিন্তু পড়তেছে জাস্ট পনেরো হাজার টাকা। আপন ভাই দিতেছে জাস্ট পনেরো হাজারে। এইখানে একটা দেখতেছি ভাই, এটা রেট কিরকম পড়বে? এটা তো আকাশমণি কাঠের, এটা পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা দাম। যান দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার।
ভিউয়ার্স ভালো করে খেয়াল, বারো হাজার টাকা।
যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, বারো হাজার টাকা এই ড্রেসিং টেবিল দিতেছে আপন ভাই just Buriganga furniture and door gallery থেকে। আপন ভাই এইখানে একটা দেখতেছি, এটা কি কাঠের আপন ভাই?
এটাও আকাশ শিল করে এটা।
এটা শিলকড়ি। আপন ভাইরা কিন্তু যেটা যে কাঠ সেটা সেই কাঠই বলে, এটা শিলকড়ি কাঠের ভিতরে।
জি ভাই,
আপন ভাই এটা একটু ছোট মডেলের ভিতরে, এটা রেট কিরকম পড়বে?
এরা দিম কত জানেন?
কত?
ধামাকা অফারে মাত্র পনেরো হাজার। এটাও পনেরো হাজার না, এই সরি বারো হাজার, বারো হাজার।
পনেরো হাজার, বারো হাজার টাকায়। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটাও কিন্তু বারো হাজার।
এখানে ড্রেসিং টেবিল যেগুলো দেখতেছি সবগুলা কি বিশের ভাই? এটাও বিশ, সবগুলাই, ওইটাও বিশ, ওইটাও বিশ, ওইটাও বিশ, যা দেখতেছি সবই বিশ নাকি?
একবার সম্পূর্ণ বিশ। হ্যাঁ ভাই,
যার যেটা পছন্দ ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, সেটা কিন্তু অবশ্যই আপন ভাইদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। আপন ভাইয়ের হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেবে। আপন ভাই এখানে খুব লাক্সারি মডেলের দুইটা খাট দেখতেছি আপন ভাই, এটা কি খাট?
এটা স্টার খাট, স্টার খাট ভাই।
স্টার খাট।
হ্যাঁ ভাই, এটা হইলো আকাশমণি কাঠের, আর পাক্কা হইলো তিন ইঞ্চি থাকবে।
এটা কি কাঠের আপন ভাই? আকাশমণি কাঠের, পুরা তিন ইঞ্চি।
জি ভাই, অনেকে এটা এই যে শুনেন, অনেকে এটা পাঁচ ইঞ্চি বলে, এটা কিন্তু আসলে এটা তিন ইঞ্চি।
ও রে বাবা রে বাবা, এইখানে তো ভাই অনেক থিকনেস ভাই। জি, পাঁচ ইঞ্চি বলে, আসলে এটা তিন ইঞ্চি।
আমরা মিথ্যা কথা,
না না না, আপনারা এই অনেক দিন ধরে ব্যবসা করেন এখানে, আপনারা কখনোই উল্টাপাল্টা কোনো কিছু বলেন না, সেটা আমি আশ্বস্ত করি বিরোধীদের সবসময়। তো ভাই এইখানে এইটা যে থিকনেসের যে জিনিসটা, এটা রেট কিরকম রাখতেছেন?
এটা আগে বেচতাম চল্লিশ, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার।
জি, আটত্রিশ হাজার। ভাই এটার মাচা কি থাকবে?
এটা আকাশ মেয়েগুনি ভাই,
মেহগুনি মাচা থাকবে। ডাসা কয়টা ভাই এটার? ও রে বাবা, ডাসা তো ভাই দুইটা।
দুইটা ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি ভাই, লাভের ভিতরে নকশা করা, কি কাঠের?
আর ডাসাও দেবো কি কাটে জানেন? ডাব গাছের এবার।
গাব গাছের ডাসা, গাব গাছের ডাসা আর মেহগুনি কাঠের মাচা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপন ভাই এখানে একটা ডবল কলস, ডবল কলস না মানে কলসের ভিতরে আবার লাভ, লাভ খাস কাটা লাভ।
আপ লাভ।
আপন ভাই এটা রেট কিরকম পড়বে এই খাটটার?
জি ভাই, এটা ভাই বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা ঠিক আছে,
এই যে এটাও দেখতেছেন, এটা বিশ হাজার, এই দুইটা বিশ হাজার।
জি জি জি, এটাও বিশ। জি জি জি, এটাও বিশ। তারপর আপন ভাই ওইদিকে,
এটি যা দেখলেন খাট, এটি ফুল বক্স,
আপন ভাই এইখানে যে সেই বক্সগুলো খাটগুলো দেখতেছি, এটা রেট কিরকম পড়বে?
এটি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার করে। এই সবগুলো কি পনেরো হাজার করে নাকি?
জি ভাই, পনেরো।
যা দেখতেছি সবই পনেরো হাজার। এখানে কিছু কলস পেস্টিং এর নাকি? এটা কলস পেস্টিং না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
ওরে ওরে, কলস তো ভাই বাইরে আসছে খাটের থেকে, পুরা খাটের থেকে কলস বাইরে চলে আসছে ভাই।
জি জি
ডবল নাসার খাট, এটা তো ফুল বক্স নাকি?
জি ভাই, এটা বিশ হাজার।
যে এটা রেট কিরকম পড়বে? কত ইঞ্চি থিকনেস এটা ভাই?
এটা একটা পাক্কা দুই ইঞ্চি, দুই ইঞ্চি ভাই।
দুই না আড়াই? দুই ইঞ্চি থিকনেসের ভিতরে। এখানে পিছনে আরো আছে, যার যেটা পছন্দ ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন।
এটা সব ফুল বক্স খাট, দুইটা আইসা।
জি, সব ফুল বক্স খাট, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। এখানে একটা খুব সুন্দর লাভ মডেলের দেখতেছি ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর কারুকার্য করা ভাই।
জি ভাই,
এটার রেট কিরকম পড়বে?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কি কাঠ ভাই এটা?
জি ভাই, এটা আকাশমণি, এটা পাক্কা তিন ইঞ্চি, কিন্তু আমরা দুই ইঞ্চি বললাম,
কত ইঞ্চি থিকনেস? আচ্ছা, পাক্কা তিন ইঞ্চি, আর কাজ করার পরে দুই ইঞ্চি ঠিকছে। এখানে ভাই ডাসা তো দুইটা, আর মাচা কি দিবেন আপনারা?
দুইটাই থাকবে। মাচা মেয়েগুনি। আর
এখানে যা প্রোডাক্ট গুলো যা দেখলাম এখানে যা আছে সবগুলাই কি বিশ বছরের গ্যারান্টি?
জি ভাই, সম্পূর্ণ বিশ বছরের গ্যারান্টি, যদি স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে দেব।
আচ্ছা, ইসলাম গ্যারান্টি, মানে রিসিপ্টে তো লিখে দিবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মানি রেসিপ্ট থাকলে বিশ বছর পরাইবেন এই খাট ফেরত দিব।
জাস্ট মানে রিসিপ্ট রাখলেই তো হবে ইনশাআল্লাহ। আচ্ছা
আমি না থাকলে আমার ভাই, আমার বড় ভাই যারা থাকবে তারা দেবে।
আচ্ছা ঠিক আছে। আপন ভাই এইটা এই যে কাঠের ভিতরে, এটা আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে, এটা দিচ্ছেন জাস্ট কত?
জি ভাই, জি,
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পিছনে একটা খাট দেখতেছি আপন ভাই, এটা রেট কিরকম পড়বে?
এরা ভাই এটা দেন রুই ধরনের ডিজাইন, একবারে সিম্পল কাজ।
এইটা রেট কিরকম পড়বে?
এরাও পঁচিশ হাজার।
জি জি, এটা থিকনেস কতটুকু আছে ভাই?
এটা পাক্কা দুই ইঞ্চি।
পাক্কা দুই ইঞ্চি আছে। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর।
এই যে একটি ফুল বক্স খাট,
আচ্ছা ভাই, এটা রেট কিরকম পড়বে?
এটা বিশ হাজার।
এটা বিশ হাজার। আপন ভাই ওইখানে কিছু খাট দেখতেছি ছোট, এটা এটা কত ইঞ্চির ভিতরে ভাই এটা?
জি ভাই, এটা ভাই আজকে ধামাকা অফারে ফুল বক্স খাট দুইটা ইচ্ছা থাকবে।
জি জি,
এটা ধরেন সোয়া একেরই একটু উপরে সোয়াই।
জি, সোয়া এক। আচ্ছা আপন ভাই, এইটার ডবল ডাসা খাট, এটা কি কাঠের ভিতরে?
এটা হলো শিলকড়ই ভাই।
শিলকরই, শিলকরই কাঠ,
এরা দিমু আজকে হলো ধামাকা অফারে পনেরো হাজার টাকা খাট, বারো হাজার, বারো হাজার টাকা,
বারো হাজার টাকায় শিলকরের খাট, বা যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। অবশ্যই এটা শিলকরই, শিলকরই ছাড়া অন্য কোনো কাঠ হইলে তারা কিন্তু বলতো না। এটা এটা শিলকরই খাট, মেহগনি কাঠের মাচা থাকবে। এটা রেট পড়বে জাস্ট বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা, এটা থিকনেস আছে সোয়া এক, আপন ভাই যা বললো এটা হচ্ছে দেড় না দুই ভাই এটা?
আর এই যে এটা দেখতেছেন সোয়া এক,
আচ্ছা সোয়া এক। আর আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা যান পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আপন ভাই ওই পাশ থেকে কিছু খাট দেখি, ওইখানে কিছু খাট আছে আপন ভাই।
জি ভাই,
এইখানে একটা যেটা দেখতেছি, এটা রেট কিরকম পড়বে? এটা তো ডবল আসে নাকি?
হ্যাঁ ভাই ডবল স্যার।
এটা রেট কিরকম পড়বে?
এটা বিশ হাজার, না এটা পনেরো হাজার,
পনেরো হাজার টাকা। এটা আপন ভাই এটা কি কাঠের?
এটা বারো হাজার, এটাও শিলকুড়ি ভাই,
কি বারো হাজার টাকা। আপন ভাই এখানে কলস মডেলের একটা দেখতেছি, এটা রেট কিরকম পড়বে?
এটাও বারো হাজার।
এটা বারো হাজার। এখানে যা যা দেখতেছেন সবই বারো হাজার। আপন ভাই এটা কি কাঠের?
এটা একটু শুনি ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই মাত্র পনেরো হাজার।
আকাশমণি কাঠের। এটা রেট কিরকম পড়বে আপন ভাই? পনেরো হাজার টাকা। দুই পাশে দুইটা গ্লাস আছে নাকি?
তারপর এটা দেখ, জি ভাই, এই গ্লাস লাগাই দেবো।
দুই পাশে দুইটা গ্লাস লাগায় তারপর ডেলিভারি দিবেন। আপনার ডেলিভারিটা কিভাবে দেন, প্রসেসটা কি আপনাদের?
এরা ডেলিভারি হোম ডেলিভারি ফ্রি, যে কোনো জায়গায়, টেকনাফ তেতুলিয়া, যে কোনো জায়গায়, মানে কোনো চার্জ নাই ভাই, গাড়ি ভাড়া আমার।
জি, বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, আর কোনো চার্জ নাই ভাই। মানে এটার যে এটার যে দাম বলতেছেন, এটার যে দাম বলতেছেন চোদ্দ হাজার, জি চোদ্দ হাজার টাকার ভিতরে হোম ডেলিভারি, মানে এটার ভিতরে আপনার পৌঁছে দিবেন আপনাদের নিজস্ব গাড়ি দিয়ে।
আবার একটা কথা কই, জি ভাই, জি ভাই, আবার আমাদের নিজস্ব গাড়ি যা।
আচ্ছা, এই আপনার পিছনে একটা খাট দেখতেছি, এটা কি রকম রেট পড়বে?
এটা ভাই দিতেছে যান আঠারো হাজার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক অসংখ্য ধন্যবাদ এত কমে এই জিনিসপত্রগুলো দেখানোর জন্য। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু আপন ভাইরা খুবই সুন্দর সুন্দর জিনিস রাখছে। এখানে এখানে আপন ভাই এখানে একটা করে, এটা কি কাঠের আপন ভাই?
এটা শিলকুড়ি,
শিল করে, আমার কাছে লাগতেছিল এটা শিল করে। আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই দিমু ভাই বারো হাজার।
বারো হাজার টাকা। আপন ভাই এখানে কিছু খাট আছে, এই খাটগুলো একটু দেখান।
এটা হইলো বিশ হাজার,
এটা বিশ হাজার। আপন ভাই এখানে একটা পাঁচ ফিট বাই সাত ফিটের খাট আছে, এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই বারো হাজার,
বারো হাজার। আপন ভাই এখানে একটা ডবল কলসের দেখতেছি, এটা কিরকম পড়বে?
বিশ হাজার।
এটা কি কাঠের আপন ভাই?
এটা মেহগুনি, এ আকাশমণি,
আকাশমণি কাঠের। আকাশমণি কত ইঞ্চি থিকনেস ভাই এটা?
পাক্কা দুই।
পাক্কা দুই। পিছনের একটা ডবল কলস দেখতেছি, এটাও কি সেম ভাই?
হ্যাঁ ভাই বিশ হাজার।
এটা কি রেট কিরকম পড়বে? বিশ হাজার। এখানে যা দেখতেছি সবই বিশ হাজার নাকি?
আর এটা দিমু ভাই বিশ হাজার।
এটাও বিশ হাজার।
এটা ফুল বক্স, আর এটা হলো সেমি বক্স।
ফুল বক্স খাট ডবল যাদের, জি সেমি বক্স, এটা রেট কিরকম পড়বে ভাই? সেমি বক্সের আঠারো হাজার।
এটা ভাই আঠারো হাজার, তিনটা আছে আঠারো।
তিনটা আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। এখানে একটা সূর্যমুখী মডেলের খাট দেখতেছি আপন ভাই, এটা রেট কিরকম পড়বে?
হ্যাঁ ভাই, এটা দিতেছি ভাই বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। এখানে পিছনে কি আরো আছে? ওরে বাবা, পিছনে তো আরো আছে ভাই।
হ্যাঁ ভাই বাইশ হাজার, এটাও বাইশ হাজার, তারপর একটাও বাইশ।
সূর্যমুখী যার যেটা পছন্দ নিতে পারেন, এটাও বাইশ হাজার। পিছনে জি পিছনে আরেকটা আছে, জায়গা স্বল্পতার জন্য দেখানো যাচ্ছে না ভাই, একটু দেখে নেন। এটা রেটে পড়বে বাইশ হাজার টাকা।
আর এই যে পাঁচ ফিট খাট দেখতেছেন দুইটা,
পাঁচ ফিট বাই সাত ফিট ডবল আছে, এটা কত কত রেট পড়বে ভাই?
এটা এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এখানে এটা এটা কত ইঞ্চি থিকনেস ভাই?
এরা রোহিতনের ডিজাইনে এটা দিন পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। কত ইঞ্চি থিকনেস ভাই এগুলা?
এটি পাক্কা দুই আকাশমণি।
আর কি কাঠ? আকাশমণি কাঠের। তারপর এটা বিরাট ভালো করে খেয়াল করেন, তারপর এটা কিন্তু ভালো কাঠ আছে, যার যেটা পছন্দ।
তারপর একটা ওইটা তিরিশ হাজার, একবারে সেম টু সেম।
এক সাইড লেগ সাইড কি একই ধরনের কাজ করা থাকবে ভাই? বেশ ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু প্রচুর খাটের সমারোহ আছে।
এই যে এই যে একটু একবার কমের মধ্যে বারো, এই যে বারো বারো, যার যেটা পছন্দ হবো।
এখানে কাঠ, এটা কত করে ভাই? বারো হাজার। বারো বারো, যার যেটা পছন্দ এখানে নিতে পারে নাকি? এখানে সূর্যমুখীর ভিতরে একটা দেখতেছি ভাই, এটা কত ইঞ্চি থিকনেসের ভিতরে?
জি ভাই, এটা পাক্কা দুই।
পাক্কা দুই। এটা রেট কিরকম পড়বে? ডবল ডাসার, ঠিক না?
এটা ভাই হ্যাঁ ডাবল বিশ হাজার।
ডবল ডাসার, এটা রেট কিরকম পড়বে? বিশ হাজার।
এটা বিশ।
পিছনেরটা এটাও বিশ। এইখানে কিছু দেখতেছি ভাই, এখানে ও লাভ মডেলের ভিতরে খুব সুন্দর লাভ মডেলের ভিতরে কারুকার্য করা ভাই।
হ্যাঁ ভাই
এটা রেট কিরকম পড়বে?
বিশ।
বিশ।
তারপর একটা বাইশ।
মানে এই সিরিয়ালে ও এটা আবার বাইশ। এটা তো অনেক গোলাপ গোলাপ দেখতেছি, এটা কত গোলাপ ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো ভাই তেইশ গোলাপ।
তেইশ গোলাপের ভিতরে। পিছনের ওইটা ভাই লাভের ভিতরে ডাবল লাভ, এটা রেট কিরকম পড়বে?
আরে ডাবল ডাবল লাভ, এটা বাইশ।
এটাও বাইশ। এখন ভাই এখানে এটা মাত্র বিশ।
আর এটা মাত্র বিশ,
এইখানে একটা দেখতেছি লাভের ভিতরে ভাই, এটা রেট কিরকম পড়বে?
এটা বাইশ হাজার।
বাইশ হাজার। পিছনেরটা ভাই?
এটা পড়বে লয়ালের মধ্যে ছোটটা, এটা পড়বে হলো বাইশ হাজার।
জি জি বাইশ হাজার। পিছনেরটা পঁচিশ হাজার টাকা।
তারপর একটা ওইটা পঁচিশ।
তারপরে এখানে দেখতেছি ভাই, এখানে একটা লাভের ভিতরে খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর।
এই যে এটা লাভ মডেলের।
আমার কাছে আপনার ঘরের ভিতরে সবচেয়ে লাভ মডেলের ভিতরে খুব সুন্দর খাট লাগছে ভাই। এটা রেট কিরকম পড়বে?
জি জি ভাই, এটা ভাই পঁচিশ হাজার, তেইশ হাজার লাস্ট
পঁচিশ হাজার টাকা। তেইশ হাজার টাকা লাস্ট। পিছনেরটা সেম একই রেট তেইশ।
তেইশ।
ও রে বাবা রে বাবা ভাই, ভালো করে খেয়াল করেন, তেইশ হাজার টাকা কিন্তু আপনার বাইরে দিতেছে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায়।
ওই যে দেখতে আছেন।
ভাই এখানে কিছু ওয়াল ক্যাবিনেট দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, এই যে খাট দেখাই, এই যে
ওয়াল ক্যাবিনেট ভাই, এই ওয়াল ক্যাবিনেট এটার রেট কিরকম পড়বে ভাই?
এটা ভাই আঠাইশ হাজার।
আঠাশ হাজার টাকা। এটা কি কাঠের ভাই?
আকাশমণি, এটাও আকাশমণি,
আকাশমণি কাঠের। এটা এটাও আকাশমণি কাঠের। এটা রেট কিরকম পড়বে?
এটা আঠাইশ হাজার।
আঠাইশ হাজার। উপরে চারটা পাল্লা, নিচে দুইটা ড্রয়ার পাবেন, দুই পাশে দুইটা ক্যাবিনেট পাবেন।
জি ভাই,
এবং ড্রয়ার গুলো যদি একটু দেখি, ড্রয়ার গুলোর ভিতরে কিন্তু প্রত্যেকটা আমরা অন্য কোনো জায়গায় কিন্তু পলি থাকে, এখানে কিন্তু আপন বাইরে সম্পূর্ণ কাঠ ব্যবহার করছে এখানে।
দেখেন সম্পূর্ণ কাঠ। জি জি ভাই,
জি, এখানে কিছু দেখতেছি ভাই, এখানে উপরে উপরে দুইটা চারটা পাল্লা, নিচে দুইটা ক্যাবিনেট, পাশে দুইটা।
এটা তিরিশ হাজার। আর হাইট অনেক উপর,
হাইট তো ভাই প্রায় সাড়ে সাত ফিটের মতো, সাত ফিট না সাড়ে সাত ফিট ভাই? এটা সাড়ে সাত ফিট।
সাড়ে সাত ফিট।
এটা রেট কিরকম পড়বে ভাই?
এটা ভাই তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আপন ভাই এখানে একটা ক্যাবিনেট দেখতেছি, কাঁচ কাটা double cabinet ভাই, এটা রেট কিরকম পড়বে ডাবল ক্যাবিনেট?
এটা double double cabinet, এটা তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা। এইটা ওই পাশেরটা আপন ভাই, ওইটাও তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার। আর এই যে ডাইনিং টেবিলটা দেখতেছেন, এটা বিশ হাজার টাকা।
জি, এই ডাইনিং টেবিল এটা বিশ হাজার টাকা। আপন ভাই
আর এই যে শিলকুড়ের মধ্যে এক কাঠের, একবার সম্পূর্ণ এক কাঠের, এক এটি যা দেখতেছেন সব বারো।
জি, এক এক কাঠের ভিতরে। ও রে, এক কাঠের ভিতরে, এর কোনো জোড়া নাই নাকি? জি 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 বারো এখানে, যার যেটা পছন্দ।
আর এটা হলো বিশ, হলো বাইশ হাজার।
আপন ভাই আপনি বলছিলেন প্রথম ভিডিওর প্রথমে যে আপনারা আজকে বেডরুম সেট দেখাবেন, তো বেডরুম সেটটা কোন দিকে ভাই?
এনে যা দেখতেছেন। জি জি ভাই, বেডরুম সেটটা হলো ওই যে
ও রে, এই খুব লাক্সারি খাট দিয়ে বেডরুম সেট রেখে দিয়েছেন ওইদিকে নাকি?
জি জি ভাই, এই যে আমাদের একটা আলমারি আছে দেখা যায়, এটা পঁয়ত্রিশ।
জি জি, আলমারিটা
আরেকটা আছে ওই যে ওখানে, ওটা পঁচিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। আচ্ছা ওইটা দেখবো। আপন ভাই এটা হচ্ছে আপনাদের বেডরুম সেট নাকি?
জি ভাই, ছয়টা আইটেমের সাত পিস
তো বেডরুম সেটের সাথে কয় পিস থাকে টোটাল? সাত পিস। কি কি থাকে?
ম্যাট্রেস ফ্রি।
জি, কি কি ফ্রি থাকে আগে এগুলো বলেন।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, এবং এই যে স্ট্যান্ড ফ্যান ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, জি জি জি, এবং এই ফ্যানও ফ্রি, মানে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং স্ট্যান্ড ফ্যানও ফ্রি।
হ্যাঁ ভাই,
মানে এইটা নিয়ে পুরো আপনাদের ফুল বেডরুম প্যাকেজ নাকি?
জি ভাই,
এই ফ্যান সহকারে টোটাল হচ্ছে সাত পিস। আপন ভাই একটা একটা করে শুরু করি। এখানে প্রথম থেকে শুরু করি ডাইনিং টেবিল দিয়ে।
এই যে ডাইনিং টেবিল।
এখানে ছয় সিটের ডাইনিং টেবিল এখানে একটা দেখতেছেন, খুব সুন্দর কারুকার্য করা কাঙ্গি কাটা মডেলের ভিতরে ছয় ছয় চেয়ারের। আপন ভাই এইখানে একটা ডাইনিং টেবিল নাকি?
জি ভাই, Dressing table দেখেন, এটা হলো অনেকই।
এরপরে কি থাকতেছে? একটা dressing table. Dressing table ড্রেসিং টেবিলও খুব লাক্সারি মডেলের একটা ড্রেসিং টেবিল রাখছে এখানে আপন ভাইরা।
এই দেখেন আপনার একটা জিনিস দেখাই, পুরা ভাই সুকেস।
ভিতরে তো ভাই একটা আলমারি লাগায় রাখছেন ভিতরে পুরো, নিচে একটা ড্রয়ার পাবেন, সাইডে দুইটা পাল্লা পাবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, তারপরে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি ভাই ওই পাশে চাল মডেলের ভিতরে, যাদের যা সুন্দর, মানে এটা তো আমার কাছে লাগতেছে ওই মালের থেকে এই মালগুলার ফিনিশিং একটু বেশি, মানে এগুলো ফুল ফিনিশিং দিয়ে তারপরে রাখছেন।
জি ভাই, জি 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 ভাই, বেডরুম সেট তো এলে দিছি ভাই।
ও, তার সাথে সাথে ডেলিভারি দিতে পারেন নাকি?
হ্যাঁ ভাই।
এখানে একটা ওয়াল ক্যাবিনেট পাবেন, সাথে পাবেন এই আকর্ষণীয় ময়ূর মডেলের খাট। হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা, দেখেন একটু খেয়াল করেন, হেড সাইড লেগ সাইড কিন্তু একই ধরনের কাজ করা।
আর হইলো ফাইভ সিটের একটি সোফা থাকবে,
ফাইভ সিটের একটা সোফা সিট থাকবে, থ্রি ওয়ান ওয়ান সেটের, থ্রি ওয়ান ওয়ান সেটের টি টেবিল, ওইখানে একটা ওয়ার্ডরোব পাবে এবং সাথে এই ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি।
তার সাথে বড় একটা টি টেবিল আর দুইটা সোফা অর্ধ পাবে।
এই যে এখানে ম্যাট্রেস দেখতেছেন, এই ম্যাট ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
এই যে ম্যাট্রেস ফ্রি, একবার সম্পূর্ণ চার হাজার টাকা দামের ম্যাট্রেস ফ্রি।
জি জি ভাই, তার মানে হচ্ছে এই ছয়টার সাথে এই ফ্যানটাও ফ্রি, এই ওয়ালটনের ফ্যান নাকি?
জি ভাই।
ওরে বাবা ভাই, ব্র্যান্ডের ফ্যান নাকি?
আরে এরা তো দেখতাছেন এমনি, আমরা প্যাকেট একবার নতুন ইনটেক প্যাকেট।
মানে আপনারা যা দিবেন ইনটেক দিবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আপন ভাই, এই বেডরুম প্যাকেজ টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় আর এই ফ্যান ফ্রি সাত পিসের সব।
তারপর ম্যাট্রেস হতো
হ্যাঁ ম্যাট্রেসও আছে, ম্যাট্রেস সহ এই ফুল ফুল বেডরুম প্যাকেজের রেট কত রাখতেছেন?
ভাই একবার পঞ্চাশ হাজার, দশ হাজার ডিসকাউন্ট, চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ একবারে।
জি পঞ্চাশ হাজার, একদম চল্লিশের লাস্ট, এক লাখ চল্লিশ। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে দিতেছে একটা ডাইনিং টেবিল, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা খাট, একটা ওয়ার্ড্রোব এবং একটা ফাইভ সিটের সোফা সেট, সাথে ফ্যান ফ্রি, জাস্ট এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকায়, নাকি চল্লিশ হাজার?
সোফা চল্লিশ হাজার, চল্লিশ
এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, আবারও বলতেছি, একটা ডাইনিং টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, খাট, সোফা সেট এবং ফাইভ সিটের সোফা সেট এবং ওয়ার্ড্রপ, এইগুলোর সাথে থাকতেছে ফ্যান ফ্রি, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
সোফা চল্লিশ হাজার। আচ্ছা, যদি আপনাদের এই সুকেস পছন্দ না, অন্য সুকেস পছন্দ হয়, দেখাইলাম, সুকেসও পাল্টাইতে পারবেন, ড্রেসিং টেবিলও পাল্টাইতে পারবেন এবং ডাইনিং টেবিলও।
জি জি জি, যার যেটা পছন্দ, যার যার যেরকম রুচি সেরকম নিতে পারে।
জি ভাই,
আরেকটা জিনিস হচ্ছে, আপন ভাই ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, এখন আপনি একদম লাস্ট পর্যায়ে এসে বলে দেন যে আপনার এখানে লোকেশনটা আবার কিভাবে যোগাযোগ করবে আপনার এখানে আসার জন্য।
সংসদ ভবনতে আট কিলো, মোহাম্মদপুরতে দশ টাকা গাড়ি ভাড়া লাগবে, লাবণী বললেই নামায় দিবে।
জি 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 জি,
আর যে কোনো মানুষের জিগাইলে হবে বুড়িগঙ্গা ফার্নিচার।
বুড়িগঙ্গা ফার্নিচার শোরুম কিন্তু প্রচুর পরিমাণে মাল আছে ভাই, যার যেটা পছন্দ আইসা যদি এখানে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন।
আমাদের সোফা কিন্তু আরো আছে, কিন্তু মানে ভিডিও বড় হবে দেখাইতে পারছি না, ইউজ পরিমাণে মাল আছে, যার যেটা পছন্দ।
জি হ্যাঁ, আচ্ছা, নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সবই আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
জি,
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।